বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের কৃষ্ণনগর মাঝপাড়া আইসিডিএস সেন্টারের চরম সংকট। সেন্টারের বেনিফিশিয়ারি একশো জন শিশু, গর্ভবতী মা আট জন এবং প্রসূতি ছয়, মোট একশো চোদ্দ জন। অভিযোগ, ছাব্বিশে সেপ্টেম্বর দু থেকে সেন্টারে চাল ডাল সহ কোনো খাদ্য সামগ্রী নেই, ফলে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে আইসিডিএস এর খাবার সরবরাহ। আইসিডিএস মূলত পুষ্টি প্রকল্প, সেখানে দুই মাস ধরে খাবার বন্ধ। পরিস্থিতি নিয়ে ক্ষোভে ফুঁসছেন সাধারণ গরিব মানুষ ও গর্ভবতী মায়েরা। তাদের অভিযোগ, আমরা প্রায় দু মাস ধরে কোনো পুষ্টিকর খাবার পাচ্ছি না, অপুষ্টির সমস্যায় ভুগছি।
আমরা দু মাস থেকে খাবার পাচ্ছি না। আমরা তো ডেলিভারি, তাহলে আমাদের খাবার তো একদমই পাচ্ছি না। কোনো কিছু খাবারের কোনো পাতলা জল পড়া খাবার দিচ্ছে, কোনো কিছু খাবারটা। হ্যাঁ, তো তো ছেলেটা ইয়ে হবে, দু মাস থেকে তিন মাস হতে যাচ্ছে, খাবার পাচ্ছি না।
এখানে দু মাস ধরে খাবার বন্ধ ছিল, খাবার পাচ্ছি না, বাচ্চারা ওই জন্যই পড়তে আসতে খুঁজে নেয়। আর হচ্ছে খাবারটা ভালোভাবে করতে বলবেন, জলপাড়া খাবার হয়, সবজি থাকে না ভালো, যেন ভালো করে খাবারটা হয়, যেন বাচ্চারা যেমন খেতে পারে বা- খাবারটা ফেলা যাচ্ছে ঘরকে নিয়ে গেলে খাবারটা। ডিম আবার আধখাদি করে দেওয়া হচ্ছে, গোটা করে দিচ্ছিল আগে, এখন আধখাদি করে দেওয়া হচ্ছে ডিম।
সুপারভাইজারের দাবি, শুধুমাত্র তার এরিয়ায় বত্রিশটি আইসিডিএস সেন্টারে খাবার বন্ধ, কারণ সাপ্লাই নেই। তিনি একাধিকবার অভিযোগ জানালেও কোনো সমাধান হয়নি।
তিরিশটা সেন্টারে খাবার এখন বন্ধ আছে, খাবার না থাকার জন্যে। অক্টোবরে খাবার আসার কথা ছিল, সেটা এসেছে নভেম্বরের দশ তারিখে। এখন চাচ্ছি খাবারটা যাতে তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট হয়ে মা বাচ্চারা খাবারটা পায়, পরিষেবাটা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। অভিযোগ জানিয়েছি, সব সময় জানিয়ে আসছি। আমরা তো প্রতিদিন অফিসে যাচ্ছি, অফিসে যাচ্ছি, খাবার তখন বললো খাবার আসে না, এতদিনে এসেছে, এবার খাবার ডিস্ট্রিবিউট হচ্ছে। এবারে এরপর থেকে আমার মনে হয় যে না, খাবারটা এবারে লাগাতার সবাইকে দিয়ে দেবে। দুটো গাড়ি দিয়ে, দুটো গাড়ি আসার কথা আছে। আর সিডিপিও যেটা কথা বললেন যে দুটো করেই গাড়ি দেবে, দিয়ে খাবারটা তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট করার ব্যবস্থা হচ্ছে।
অন্যদিকে পাত্রসায়ের সিডিপিও ফোনে দাবি করেছেন, আমার এলাকায় তিরিশটির বেশি সেন্টারে খাদ্য সামগ্রী নেই, এটা আমি জানি না। এমন মন্তব্যে প্রশ্ন উঠছে, তাহলে কাকে আড়াল করছেন সিডিপিও, কাকে বাঁচাতে চাইছেন? বাঁকুড়া জেলার আইসিডিএস এর চেয়ারম্যান পদে রয়েছেন কোতুলপুরের দল বদলু বিধায়ক হরকালী প্রতিহার, কিন্তু তিনি এই বিষয়ে মুখ খুলতে চাননি। যদিও তৃণমূলের দাবি, কেন্দ্র সরকার প্রয়োজনীয় বরাদ্দ দিচ্ছে না, কয়েকদিন সমস্যা ছিল, এখন আবার সরবরাহ শুরু হয়েছে।
কয়েকটা দিন একটু দেরি হয়েছিল, আপনারা খবর নিয়ে দেখুন, প্রত্যেকটা সেন্টারে খাবার পৌঁছাতে গত সপ্তাহে, গত শুক্রবার থেকে শুরু হয়ে গেছে।
এ ঘটনার পর এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র অসন্তোষ। রাজ্য সরকারের উদাসীনতা ও প্রশাসনিক নজরদারির অভাবের অভিযোগও জোরালো হচ্ছে। News Aaj Bangla, Bankura.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।